হ্যালো বন্ধুরা, সকল রাজ্য সরকারি কর্মীরা একটি আশায় ছিল যে পঁচিশ শতাংশ ডিএ ছ সপ্তাহের মধ্যে কার্যকর হবে, যেহেতু কোর্ট অর্ডার করেছিল, তাই ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ নিয়ে একটা সুরাহা হবে। কিন্তু ছ সপ্তাহ সময় শেষের দিন, যেদিন ছ সপ্তাহ সময় শেষ হচ্ছে সেদিনই কিন্তু সরকার, রাজ্য সরকার কোর্টে মডিফিকেশনের জন্য অ্যাপ্লাই করলো। তাহলে এই ছ সপ্তাহের যে আশায় ছিল যে ছ সপ্তাহ পরে ডিএটা খুব সহজে অ্যাকাউন্টে বা পিএফ অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, কিন্তু সেরকম হলো না। এখানে কিন্তু রাজ্য মডিফিকেশনের জন্য অ্যাপ্লাই করলো। দেখুন, মহার্ঘ ভাতা বা ডিএ পঁচিশ শতাংশ পরিশোধের জন্য আরও ছয় মাস সময় বাড়ানোর জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। কে দ্বারস্থ হয়েছে? সরকার দ্বারস্থ হয়েছে। বকেয়ার এই অংশ নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্ট কর্তৃক নির্ধারিত ছয় সপ্তাহের সময়সীমা শুক্রবার শেষ হয়েছে। শুক্রবার বলতে সাতাইশ তারিখ, সাতাইশে জুন শেষ হয়েছে। রাজ্য সরকার তাদের আবেদন নির্ধারিত সময়ের যে নির্ধারিত সময় ছিল সেই নির্ধারিত সময়ের মধ্যে অর্থ পরিশোধ করতে না পারার কারণ দেখিয়েছে যে ছ সপ্তাহের মধ্যে টাকা পরিশোধ করতে পারছে না, তার কারণ তার কারণ হিসেবে দেখিয়েছে তীব্র আর্থিক সংকটের কথা উল্লেখ করেছে যে রাজ্যের হাতে পয়সা নেই, টাকা পয়সা নেই, তাই দিতে পারছে না, এটা কিন্তু উল্লেখ আছে। সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন কী করেছে? সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন যে আদেশ, যে অন্তর্বর্তীকালীন যে আদেশ আছে সেই অন্তর্বর্তীকালীন আদেশটিকে পুনর্বিবেচনা, যেটা সুপ্রিম কোর্ট সেটি পুনর্বিবেচনা করে, এর জন্য কিন্তু একটি আবেদনও করেন। যেই দিয়ে রাজ্যের কাছে অর্থ নেই, বিভিন্ন কারণ দেখিয়ে এই একটি আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, কি বলা হয়েছে আবেদনে? যে তারা কি বকেয়া যে ডিএ আছে হান্ড্রেড পার্সেন্ট না, তার যে পঁচিশ পার্সেন্ট যে বকেয়া ডিএ কোর্ট যেটা অর্ডার করেছিল, তারা কিন্তু কী করবে, সে দিবে, দিতে ইচ্ছা আছে, সে তাদের কাছে টাকাও আছে। না হলে টাকা যদি না থাকে তাহলে এখানে কি বলছে, ডিএর পঁচিশ শতাংশ সরাসরি শীর্ষ আদালতে তারা জমা রাখবে। তার মানে সরকারের অর্থের সংস্থান কিন্তু হয়ে গেছে। এতদিন বলা হয়েছিল যে টাকার সংস্থান হয়নি, তাহলে তো অর্থ সংস্থান আছে, যেহেতু কোর্টে জমা রাখতে চাচ্ছে, তাহলে ডিএর পঁচিশ শতাংশ সরাসরি শীর্ষ আদালতে জমা দিতে প্রস্তুত। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, সরাসরি শীর্ষ আদালতে জমা দিতে প্রস্তুত আছে, কিন্তু কর্মীদের অ্যাকাউন্টে কেন দিচ্ছে না? এখানে রাজ্য সরকার মনে করছে যদি তারা কেস জিতে যায়, কর্মীদের অ্যাকাউন্টে যদি টাকা দিয়ে দেয়, সেই টাকা কর্মী ফিরিয়ে আনা কিন্তু মুশকিল হয়ে যাবে। তার জন্য টাকা কোর্টে জমা রাখছে, কর্মীদের অ্যাকাউন্টে দিতে চাচ্ছে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।